মোট আসন পাঁচশো তেতাল্লিশ প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তর টা আসন লাগে আর উনি টা আসনে লড়ে দেশ চালাবেন সংবিধান নিয়ন্ত্রণ করবেন সে গুড়ে বালি গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর সবাই জানে একশো দিনের টাকা সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা সবাই জানে শৌচালয়ের টাকা সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা এখানে রহিম বক্সিয়া তার বেটা কোথা থেকে টাকা নেয়নি বলুন কোনো জায়গা বাকি নেই এখনো আইসিডিএস এর চাকরির নামে আশাকর্মী নিয়োগের নামে দু হাতে টাকা তুলছে কালকে রবিবার আগামী সপ্তাহ শুরু হতে চলেছে আপনারা দেখবেন আমি বলবো না বিস্তারিত আগামী সপ্তাহে শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে নিশ্চিন্ত থাকুন তৃণমূল কুল কিরানা পাবে না সেই ব্যবস্থার দিকে যাচ্ছে অপেক্ষা করতে থাকুন এই চোর তৃণমূলকে দাঁড়াতে হবে এই চোরের হাত থেকে বাঁচতে হবে গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাট ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল কাটছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা এই চোরেদেরকে শিক্ষা দিতে হবে কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার আপনাদের কি পৈতৃক সম্পত্তির টাকা ও তো পশ্চিমবঙ্গের জনগণের টাকা আমরা বিজেপি আপনারা শুনে রাখুন আমাদের সরকার যেদিন রাজ্যে আনবেন তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা এক হাজার নয় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারে পাবেন নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার মায়েরা জোর বাঁধুন সন্দেশকালীর বদলা নিতে হবে সন্দেশকালীর বদলা নিতে হবে যদি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূলকে শিক্ষা দিতে হয় আর মাঝরাতে এই নেতাদের পিঠে খাওয়া বন্ধ করতে হয় তাহলে আগামী সাত তারিখে খগেন মুরমুজি কে পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে এই বিনম্র আবেদন আপনাদের কাছে আমি করতে চাই এই মালদা জেলা একদিকে নদী ভাঙন কিছু করেনি চাই মন্ডলদের সমস্যা মমতা ব্যানার্জি সমাধান করেনি কেন মালদা জেলায় এত শ্রমিক হবে মালদা জেলা থেকে যুবক ছেলে বিজেপি শাসিত রাজ্যে তারা যায় হাজারে হাজারে কাজের জন্য আর দুর্ঘটনায় মারা যায় তাদের দেহ এখানে ফিরে আপনাদের কাছে আমি কথা দিতে পারি যে ভারতীয় জনতা পার্টি কোন সম্প্রদায়ের বিরোধী নয় ভারতীয় জনতা পার্টির নেতা আমাদের আদর্শ আমাদের দর্শক নরেন্দ্র মোদিজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের মোদিজির নেতৃত্বে রাষ্ট্রবাদ দেশপ্রেম তাকে শক্তিশালী করতে আর দেশকে আরো সুরক্ষিত করতে আপনারা আমাদের থেকে আপনাদের প্রার্থীকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে যেতাম আমি একটা সভায় চাঁচলে দেখছিলাম এই লম্বা বক্সি যে আমার হাত ধরে আর এস পি থেকে তোলা মূলে ঢুকেছিল ওকে কেউ নিচ্ছিল না আমার হাত ধরে মালতীপুরে জালালপুরে জয়েন করেছিল সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না আরে কোথায় আছেন লম্বা বক্সি আমাকে ডাকুন আমি তো আপনার এলাকায় এসেছি রতি হতে আমি বাহালারে এসেছি ডাকুন আমাকে দেখা হোক এখানে এই মস্তানদের সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন একটা বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল তিহার জেলে আছে আরেকটা মস্তান শেখ শাহজাহান তার অবস্থাও আপনারা দেখেছেন এই মস্তান গুন্ডা আর দুর্নীতি বাসদের হাত থেকে এই মালদা জেলা এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে আপনারা গরমের মধ্যে অনেক কষ্ট করে এসেছেন বাইরে যারা থাকেন পরিযায়ী শ্রমিক প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবে বিজেপি কে আনুন বিজেপি কে আনলে সাড়ে চারশো টাকার গ্যাস সমস্ত ভাতা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা পরিযায়ী শ্রমিক পঞ্চাশ লক্ষ তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা দু কোটি বেকারের মুখে হাসি ফুটানো এটা আমরা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার যদি করতে হয় এই নির্বাচনে লোকসভার ভোটে আপনারা খগেন মুরমুকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন গঙ্গা ভাঙন অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে বঞ্চনা হচ্ছে আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি আমাদের রাজ্যে সরকার এলে প্রথমেই আমাদের মহানন্দলা থেকে পর্যন্ত বৈষ্ণবনগর থেকে আপনাদের এই এলাকায় গঙ্গা ভাঙনের সমাধান যদি কেউ করতে পারে বিজেপি পারে তাই কথা বরাবর অমৃতিতে আরো একটি সভা আছে আগামী ছাব্বিশ তারিখে সকাল বেলা মোদিজি গোটা দেশ ঘুরছেন প্রতিদিন চারটে পাঁচটে ছটা করে সভা তার টাইমে সভা করতে হবে সকাল সকাল মোদীজির সভাকে ব্যাপক ভাবে ভরিয়ে দেবেন এই আবেদন রেখে প্রচারের শেষ লগ্নে ওল্ড মালদাতে আরেকবার আসার ইচ্ছা প্রকাশ করে আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে পরিশেষে এসপি প্রদীপ যাদব আপনি সংযত হন আপনি সংযত হন আপনি ভাবছেন আপনার বাবা বাবুকে জেতাবেন আর বামন ওল মাল্লা গাজলে প্রার্থীকে প্রচার করতে দেবেন না আমি বলে মাতব্বর কমিশনের গাইডলাইন মেনে চলুন ইলেকশন কমিশনের গাইডলাইনের বাইরে গিয়ে মমতা পুলিশে পরিণত উত্তর দিতে হয় তার জন্য বিজেপি প্রস্তুত আছে সবাই ভালো থাকবেন তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধর চোর ধর চোর ধর সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে খগেন মুরমুকে আরেকবার পাঠাবেন এবং আপনাদের অসম্পূর্ণ উপরে মোদিজি যেমন গ্যারেন্টার থাকলো নিচে বিরোধী দলনেতাও নেতাও থাকলো সবাই ভালো থাকবে আমরা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে দু মিনিট সময় চেয়ে নেব আমাদের কিছু জয়নিং আছে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি অতোষ দাস এই রতুয়া ওয়ান ব্লক প্রেসিডেন্ট অজয় সিনহা এটা দু মাল ওর ভাইপো ওর বাড়ির সদস্য তিনি এই আমাদের ভারতীয় জনতা পার্টি দলে জয়েন করতে চাইছেন দল বল নিয়ে মাঠে চলে আসুন মঞ্চে চলে আসুন माता की जय जय जिंदाबाद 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 जय जय बंदे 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 बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद ऐश्वर्य दास जिंदाबाद কমিটির আমাদের রাজ্য মেম্বার পশ্চিমবঙ্গ প্রদেশের বিজেপি পশ্চিমবঙ্গ প্রদেশের নেতা আমাদের সবার প্রিয় সবার কাছের মানুষ আমাদের পার্শ্ববর্তী জেলার মানুষ সম্মানীয় আলী হোসেন তিনি এখানে উপস্থিত আছেন তিনি আজকের এই সভাতে তিনি উপস্থিত ছিলেন